বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাগুলো আমি বলবো যারা এই পৃথিবীতে রিচার্জের মাধ্যমে কথা বলে, যেমন হাদিস রিচার্জ করছে, ইঞ্জিল, কোরআন, ফোরকান সমস্ত কিছু রিচার্জ করে যারা কথা বলতেছে, এদের কথা যদি কখনো পাল্লায় বা ছাঁকনির মধ্যে ওঠানো হয়, তখন ছাঁকতে ছাঁকতে দেখা যায় কি পঁচানব্বই ভাগ পড়ে যাবে আর পাঁচ ভাগ এটার মধ্যে টিকে থাকবে। তাহলে যদি একশো ভাগের মধ্যে পাঁচ ভাগ টিকে থাকে আর পঁচানব্বই ভাগ যদি ছাঁকনিতে তার টিকে না, তাহলে বুঝতে হবে কি, তাহলে পাঁচ ভাগ টিকে থাকবে, পঁচানব্বই ভাগ টিকবে না। তাহলে এটা কিন্তু রিচার্জে এখানে অনুমান আছে, এখানে চিন্তা ভাবনা থেকে বলা হয়েছে। তাহলে চিন্তা কে করে? একটা মানব দেহের মধ্যে চিন্তা করতেছে জীব, আর জীব পরম আত্মা, জীবাত্মা, বিবেক সবই কিন্তু আছে, ছয় রিপু আছে, দশ ইন্দ্রিয় আছে এবং জ্ঞান ইন্দ্রিয়গুলি মানুষের দেহের মধ্যে আছে। তাহলে এগুলা নিয়ে কিন্তু মানুষে দেখা যায় যখন কথা বলে, তার মধ্যে যদি পরমাত্মা ছাপিয়া থাকে, তাহলে সে পরম থেকে কিন্তু বিবেক কিন্তু তাকে জ্ঞান দিচ্ছে না। তখন তোর জ্ঞান আর মন এই দুজনে মিলেই কিন্তু একটা কিছু রিচার্জ করে কথা বলে। তাহলে সেই কথাগুলো একটা সময় যদি কোনো মানুষের মধ্যে এলমে লাদুনি জারি হয়ে যায় এবং ওহি জারি হয়ে যায়, তখন কিন্তু আল্লাহ তাকে সাথে সাথে ইঙ্গিত করছে বা কিছু বলে দিচ্ছে যে তোমার এই এই জিনিসটি ঠিক আছে বা ওই জিনিসটি ঠিক নেই, তুমি যেটা চিন্তা ভাবনা করে রিচার্জ করেছো সেটা ঠিক নেই, এই নাও এটা ঠিক। তাহলে আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে রিচার্জ করার কোনো প্রয়োজন নেই। যদি এই রিচার্জ কেউ করে, তাহলে সে যদি গুরুদ্বারার বাহিরে থাকে তাহলে তারা রিচার্জ করুক, তাদেরটা হলেও কিছু না, না হলেও কিছু না। আর যারা গুরু মুর্শিদকে ধরেছে, কামেল মুর্শিদকে ধরেছে, সেই কামেল মুর্শিদ কি করবে? আল্লাহর সাথে তার লিঙ্ক আছে, রুহি আছে, ইলহাম আছে, এলমে লাদুনি আছে। সেখান থেকে বুঝে যখন একটা কিছু বলবে, একটা কিছু করবে বা একটা কিছু সে বই বা খাতাতে উঠাবে বা কাউকে একটা পরিচালনা করার জন্য কিছু বলবে, তখন সেখান থেকে শুনে বুঝে করবে, তখন কিন্তু এই ব্যক্তিটির ভুল হবে না। আল্লাহ যদি একটি কথা বলে দেয়, সারা দুনিয়ার মানুষ যদি নিজের মতো করে রিচার্জ করে নেয়, তাহলে কিন্তু আল্লাহর এক কথায় সমস্ত কথা বাতিল হয়ে যাবে।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কেউ গুরু মুর্শিদ ধরে থাকেন, তিনি যদি কামেল হয় তাহলে নির্ভয় তার কাছে যে সেই সাধনগুলো যিনি লয় এবং নিয়মিত করে যায়, তাহলে কিন্তু সে একটা সময় তার মধ্যেও আল্লাহর তরফ থেকে খবর হতে থাকবে। সেই খবর পেয়ে যখন সে বক্তব্য দেবে, সে বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল বলে থাকে সেটাও কিন্তু সাথে সাথে সিগন্যাল আসবে। এবং যদি সে কাউকে কোনো পরিচালনা করার জন্য বা কাউকে কোনো আদেশ দেওয়ার জন্য কিছু বলতে চায়, তবে সেখান থেকে তার সিগন্যাল আসবে, এই আদেশটা দাও বা এই আদেশটা তুমি দিও না, তখনই কিন্তু তার সঠিক হবে। আর বই লেখালেখির মধ্যে যদি কেউ এলমে লাদুনির থেকে কথা এনে বই লেখে, তাহলে সেই বইটি কোরআনের সমতুল্য বলা উচিত নয়, তবুও বলবো এটা কোরআনই। আর এটা কিন্তু কোরআন হিসেবে বাংলাদেশ বা বিশ্বে এটা প্রচারিত না হলেও কিন্তু এই বইটি বা এই গ্রন্থটি কিন্তু আলোকিত গ্রন্থ, এবং এটা থেকে পড়ে মানুষ যখন বিশ্বাস করে এবং সাধনা করে মানতে থাকে, তখন কিন্তু সে আল্লাহ প্রাপ্ত হতে পারে। তাহলে এলমে লাদুনির দ্বারা যেই বইটি কেউ লিখবে, তাহলে সেটি কিন্তু হবে তার আল্লাহর কথা থেকে, সেটা আসমানি কিতাবে পরিণত হবে। যদি কোরআনের বাণী আল্লাহর হয়ে থাকে আর এই বাণী যদি জিব্রাইল প্রচার করে থাকে, তাহলে আল্লাহ জিব্রাইলকে দিয়েছে, জিব্রাইল প্রকাশ করে দিয়েছে। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, সেই জিব্রাইলের সাথে যদি আল্লাহর কানেক্ট না থাকে, তাহলে সেই জিব্রাইলকে কি বলবে আর জিব্রাইল কি বা বলবে? এখন জিব্রাইল জ্ঞান মন বিবেক নিয়ে যারা কানেক্ট ছাড়া যারা রিচার্জ করতেছে, সেই রিচার্জের মধ্যে অনেক জায়গা ভুল থাকবে, কিন্তু যেই যুক্তি দেবে যুক্তি কিন্তু জ্ঞানের মধ্যে মিলিয়ে দিবে। আর যখন মিলে যাবে তখন কিন্তু সেই ব্যক্তি গিলে খাবে যে হ্যাঁ এটি সঠিক, কিন্তু এর কোনো বাহিরে প্রমাণ দেওয়া যায়নি। যেমন একটি বিষয় হলো, দেখেন যে জিব্রাইল কথা বলা হচ্ছে, সেই জিব্রাইল কিন্তু মানুষের যেখানে মানুষের যে বৃক্ষের উপরে এবং উপরে মাথার নিচে গলার একটু নিচে যেখানে জিব্রাইল বসবাস করে, সেখানে কিন্তু জিব্রাইলও মূর্খ, আমিও মূর্খ, আর তার সাথে কোনো আল্লাহর কানেক্ট নেই, সে কিন্তু নাদানের মতোই পড়ে থাকে। দেখবেন কিছু মানুষ আবল তাবল বলে, এভাবে চলে সেভাবে চলে, তাদের মধ্যে জিব্রাইল থাকলেও কিন্তু তাদের সাথে কানেক্ট নেই, তাদের সে সাধনা নেই, নিজেকে পবিত্র করেনি, যার ফলে সঠিক আদান প্রদান হচ্ছে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এইসব বইবিদ্যা এবং দেখা যায় কোনো মাস্টার ধরে বা কোনো শিক্ষক ধরে আধ্যাত্মিক শিক্ষার চেয়ে ওদিকে সময় না দিয়ে একটা মানুষ যদি সেই কামেল মুর্শিদ থেকে সেই দম সাধনা, ধ্যান সাধনা, বিভিন্ন সাধনা যখন নিয়ে নিয়মিত সে করতে থাকবে, একদিন করতে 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 এমন একটা জায়গা পৌঁছে যাবে, তার মধ্যে কি আল্লাহর তরফ থেকে খবরাখবর শুরু হবে ওহির মতো, আরও একটি খবর শুরু হবে এলহামের মধ্যে, আরও একটি খবর শুরু হয়ে যাবে এলমে লাদুনির মাধ্যমে। আর সেই এলমে লাদুনি যখন কারো জারি হয়ে যায়, সত্য মিথ্যা সমস্ত কিছু যাচাই হয়ে যায়, যখন এই ব্যক্তিটি কিছু একটা করবে বা কিছু একটা মনোবাঞ্ছা করেছে, তখনই কিন্তু তার মধ্যে এলমে লাদুনির মধ্যে খবর এসে যায় যে এটা ঠিক বা ওটা ঠিক না, তখনই কিন্তু সেই মানুষটি শুধরে যায়। তাই তো আল্লাহ সূরা ইনসিরা সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছে যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি কিন্তু তাকে পরিচালনা করি। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যদি কেউ বুঝতে পারে, গিলতে পারে এবং নিজের মধ্যে সেট করতে পারে, একজন কামেল মুর্শিদকে ধরতে পারে, তাহলে কিন্তু সে আল্লাহর তরফ থেকে সেই খবর পাবে। হে সমস্ত জগতবাসী, আমি আরো কিছু কথা বলার জন্য একটু অগ্রসর হতে চাই। সেই কথাগুলো হলো, দেখুন যে দেখেন, আমি কিন্তু মাঝে মাঝে কিছু সাধনার কথা বলে থাকি। পাঁচ থেকে সাত প্রকারের যে দম সাধনা, ধ্যান সাধনা, চিক সাধনা, এবং দেখা যায় বাহ্যিকভাবে তার চরিত্র কিন্তু অটল থাকতে হবে। কারো দিকে কুদৃষ্টি করা, কারো জিনিস মেরে খাওয়া বা কারো প্রতি লোভ লালসা করা, এই জিনিসগুলো তার মধ্যে থাকা যাবে না। আর সেগুলো যদি সে চেষ্টা করে যে আমি এই জিনিসগুলো আমার মধ্যে রাখবো না, তবুও কিন্তু সেই জিনিসগুলো ঘুরতে থাকে। তাই বলবো, সেই জিনিসগুলা কিভাবে আপনার থেকে দূর হবে, এই জন্য কিন্তু ছয় রিপু দুর্বল, ছয় রিপুকে আহত করার জন্য কিন্তু সাধনা আছে, সেগুলো কিন্তু আপনাকে আপনার কামেল মুর্শিদ দিয়ে দিবে। আর যখন সেই ছয় রিপুকে নিয়ে আপনি সাধন করতে বসবেন, তখন বলবেন, মনে মনে বলবেন, আমার গুরু আমাকে কি সাধন দিল, যে আমার তো মন স্থির থাকে না, মন চতুর্দিকে চলে যায়, আমি কিন্তু এক জায়গায় স্থির থাকতে পারি না। যখনই সাধনে বসি তখন কত দিকে চলে যায়, আমার তো সাধনায় মন বসে না এবং মনে অনেক কিছু গায়। তারপরে এইসব সাধনা করে কেউ কিছু নাহি পায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, গুরু মুর্শিদ যদি আপনাকে সাধনা দেয়, সর্বপ্রথম আপনাকে ছয় রিপু দমন করার জন্য যেই সাধনা, যেই কর্মগুলো আছে সেগুলো দেবে। সেগুলো করার পরে যখন আপনি চলতে থাকবেন, তখন দেখবেন যে আপনি সাধনায় ডুবতে পারবেন। আর যদি ডুবার মতো ডুবুরি হতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই জিনিস লাভ করতে পারবেন। তা এখন দেখা যায় আমি যদি ডুবতেই না পারি, তাহলে আল্লাহ কিন্তু বলেছে, তোমরা যদি আমাকে ডাকার মতো ডাকো, তোমরা যদি আমাকে স্মরণ করার মতো করো, তাহলে কিন্তু আমি সাড়া দেব। তাহলে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে আল্লাহ সাড়া দেবে। তো এখন সাড়া যে দেবে, এখন সেই সাড়া কিভাবে দেবে? আমি তো ডুবতেই পারি না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে সাধন পথে যদি একটা মানুষ নেমে যায়, যেমন দেখবেন, হ্যাঁ দেখা যায় মাদ্রাসার মধ্যে কোনো ছেলেপেলেকে যদি হাফিজি পড়তে দেয়, তখন তাদেরকে এমন কড়া টাইট দিয়ে সকাল বিকাল কিভাবে ঘুম থেকে উঠিয়ে তাদেরকে হাফিজি পড়ানো হয়, তিরিশ পারা কোরআনটি কিন্তু তাদের মাথার ভিতরে লয়। তাই শামীম আলী চিশতী আপনাদেরকে যেই কথাটি কয় যে সেটা যেমন সময় লেগেছে, পুরোটা কোরআন মাথায় নিতে। ঠিক তেমনি করি দেখা যায় যে সেই মাদ্রাসা ছাত্রগুলো শুকিয়ে যায়, পেটি পেটি লেগে যায়, শক্তি নেই, তারপরেও কিন্তু তারা সেটা মুখস্থ করে ছাড়ে। তা আমি শামীম আলী চিশতী আপনাদেরকে যেই কথাগুলো এই পর্যন্ত বলতে বলতে এই পর্যন্ত এসেছে, তার মধ্যে একটি কথা বলবো, একজন সাধকের শরীরে কিছুই থাকবে না, কিসের খাওয়া, কিসের নেওয়া, কিসের কি, এমন একটা দিন চলে যাবে, তখন দেখবেন যে আপনার মধ্যে সে ছয় রিপু শাহাস্তা হয়ে যাবে। এরপরে আপনি যখন নীরব হয়ে যাবেন, ছয় রিপু নীরব হয়ে যাবে, তখন কিন্তু আপনিও নীরব হয়ে যাবেন। সেই নীরের দেশে রব আসে, সেই নীরের দেশে রব এসে আপনাকে সেই ধনে ধনী করবে। সেই এলমে লাদুনি বলেন, ওহি বলেন, এলহাম বলেন, সমস্ত কিছু আপনার মধ্যে আস্তে আস্তে চালু হতে থাকবে। তখনই কিন্তু আপনি রাসূলে পরিণত হবেন, নবীতে পরিণত হবেন। তো এখন শরীয়তের লোক বলতে পারে রাসূল পরিণত হবে কেন, নবীতে পরিণত হবে না, নবী তো খতম হয়ে গেছে। আরে বাবা, খতম যেখানে হয়েছে সেখানে তো হয়েছেই, কিন্তু আরো এক জায়গায় রুহানিভাবে চালু রয়েছে, সেখান থেকে আপনাকে পরিচালনা করা হবে এবং আপনি দুনিয়াবি ভক্তবিন্দুদেরকেও আপনি পরিচালনা করতে পারবেন সেই এলহাম, সেই ওহি, সেই এলমে লাদুনি থেকে। যাই হোক, এর সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি যদি আপনারা বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।